সকাল সকাল চলে যাচ্ছি বেলকনি বাগানের দিকে। আজকে এখান থেকে কিছু লাউ পাতা তুলবো। অনেকদিন ভাবছি লাউ পাতা দিয়ে কিছু একটা করব, কিন্তু সময় করে উঠতে পারছি না, তাই চলে আসলাম আমার বেলকনি বাগানে। এখন আমি কিছু লাউয়ের পাতা তুলে নেব। দেখুন সুন্দর সুন্দর লাউ পাতা ধরেছে। দেখুন, যদিও সাইজে অত বেশি বড় না, কিন্তু মোটামুটি সাইজের। এদিকে আমার টুনটুনি পাখিটা চলে আসছে, এই যে বাড়ি ঘর নিয়ে। তো আমি এই দেখুন এই যে লাউ পাতা তুলে নিচ্ছি, কিছু লাউ পাতা আমি এখন তুলে নেব। আর তারপরে দেখাবো যে কি রেসিপি তৈরি করা যায় সেটা পরে দেখাবো। তো আগে তো আমি লাউ পাতা তুলে নিই, তাই না বন্ধুরা? আর এরকম নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের থেকে মানে সবজি ফল খাওয়া আসলে আমার কাছে একটা মানে খুবই ইন্টারেস্টিং মনে হয়, আর মানে খুবই একটা উৎসাহের ব্যাপারও। দেখুন এই যে আরও কিন্তু নেব, আমার মোটামুটি কয়েকটা পাতাই লাগবে। তা এই পাতাটা একটু মানে বুড়া বুড়া হয়ে গেছে, লালচে লালচে, তো পাতাটা ফেলে দেবো, আমি অন্য পাতা নেব। তো এখানে দেখুন এটার ভিতরেই পাতাগুলো রাখি, আপাতত না হাতেই রাখি। তো এদিকে সিম গাছে সিম ধরেছে, কিন্তু লাউ পাতা তোলা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরেও চেষ্টা করছি যে আরও কিছু লাউ পাতা তুলে নেওয়া যায় কিনা। দেখুন সিমগুলো কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে হয়তো বা খাওয়া যাবে। তো এখানে উপরে এই দেখুন এই একটা পাতা, এটাও তুলে নেব। উপরে যে আরেকটা পাতা, এটাও তুলে নেব। পাতাগুলোকে একটু ভালো করে ধুতে হবে, তার কারণে যে বাইরে যে ধুলাবালি লেগে আছে এটা পরিষ্কার না করলে কিন্তু এটা খাবারের সাথে আমাদের পেটের ভিতরে চলে যেয়ে অসুখ করবে। তো সেই ক্ষেত্রে পাতাগুলো মোটামুটি কি ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখন মনে হয় যেগুলো হয়েছে হয়ে যাবে।
মোটামুটি অনেকগুলো পাতাই হয়ে গেল। এবার চলে যাব রান্নাঘরে, আর সেই রেসিপিটা তৈরি করার জন্য আরও অন্যান্য যে উপাদানগুলো রাখবে সেইগুলো রেডি করব। তো তার আগে একটু দেখিয়ে যাই, দেখুন সিম গাছের যে ডগাগুলো বেয়ে বেয়ে দেখুন আমার এদিকে কাপড় নাড়ার জায়গাটাও মানে দখল করে নিয়েছে, আর এদিকে তো বেয়ে আছে। আর একটা খুশির যে দুটো সিমের ডগা বের হয়েছে ফুলসহ, এবং সিমও কিন্তু অলরেডি ধরে নিয়েছে, সেটা দেখলাম। আর এদিকে দেখুন এই যে একটা ফুল ফুটে আছে সকালবেলা, একটা না দুইটা ফুটেছে, খুব সুন্দর একটা দৃশ্য। আর এদিকে একটা গাছ মরে যাচ্ছে, চন্দ্রমল্লিকা সম্ভবত। গাছটার নাম কি আপনারা জানলে অবশ্যই জানাবেন। আর এই দেখুন এই গাছটাও মরে গেছে, এই গাছটাও কি গাছ আপনারা যদি কেউ জানেন তাহলে কিন্তু জানাবেন। দুটো গাছ আমি নিয়ে এসেছিলাম কিছুদিন আগে, এখানে ফুলের যে নার্সারি আছে এখান থেকে মেলা, ফুলের মেলা বসছিল, মানে গাছের বৃক্ষ মেলা যেটা বলে সেটা বসছিল, সেখান থেকে নিয়ে এসেছিলাম। কিন্তু দেখা যাচ্ছে যতই জল দিচ্ছি না কেন, পরিচর্যা করছি না কেন, ধীরে ধীরে কিন্তু গাছগুলো মরে যাচ্ছে। কী কারণে মরে যাচ্ছে জানি না। আর আপনারা একটু কমেন্টসে জানাবেন যে গাছগুলো মরে যাওয়ার কারণ কি, আমি বুঝতে পারছি না। যদি বুঝতে পারতাম তাহলে হয়তো বা আরও একটু পরিচর্যার মাধ্যমে ওদের ভালো করে তোলার চেষ্টা করতাম যাতে না মরে যায়। কিন্তু কি আর করার, দেখুন আস্তে আস্তে কিন্তু মরে যাচ্ছে। হয়তো বা চন্দ্রমল্লিকাটা বাঁচলেও বেঁচে যেতে পারে, কিন্তু এই গাছটার বাঁচার সম্ভাবনা খুবই কম। তো যাই হোক, এখন আমি চলে যাব সে রান্নাঘরে। তো তার আগে হ্যাঁ মাম্মা, আমার সোনামণি চলে আসছে, আগেই আসছে, ঘর নিয়ে খেলা করতেছিল। এই দেখুন যে মরিচ গাছটা কিন্তু এখন আবার নতুন করে কুড়ি আসছে। এই দেখুন নতুন করে কুড়ি আসছে, আবারও হয়তো বা মরিচ ধরবে। তো এখান থেকে আমি বেশ কয়েক কিছু মরিচ তুলে খেয়েছি। আর এখন দেখুন এই যে আবারও মনে হচ্ছে মরিচ হবে, দেখতে পাচ্ছেন প্রতিটা ডগায় ডগায় ফুল আসছে। তো যাই হোক, আবারও মনে হয় কিছু মরিচ ধরবে। তো চলুন তাহলে চলে যাই। আসো বাবা রান্না করে যাই, আমাদের আরও প্রসেস আছে না। এটা আজকে লাউ পাতা দিয়ে দেখি কি করা যায়। চলো রান্নাঘরে। তো আমরা চলে যাচ্ছি রান্নাঘরে। আমার মাম্মাম তার খেলনা নিয়ে চলে যাচ্ছে, আর আমি যাচ্ছি লাউ পাতা নিয়ে। কি হলো কি হলো, মাঝপথে বাধা। ও তার আরেকটা খেলনা আছে, সেটাও হাত দিয়ে হয়তো বা নিয়ে যাবে। এটা হচ্ছে মানকি, মানকি খেলনা, তাই না? তো তুমি এখানে থাকো, আমি যাই রান্নাঘরে, ঠিক আছে? আচ্ছা তুমিও যাবে তাহলে, চলো। হুম, তো আমরা চলে আসছি রান্নাঘরে। এখন এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। পাতাগুলোকে মোটামুটি করে ভালো করে ধুয়ে নেব। চলে আসলাম বেসিনে। এভাবে একটা ঢাকনা ধুয়ে নিচ্ছি, ঢাকনার উপরে পাতাগুলো রাখবো, তাই আগে একটা ঢাকনা ধুয়ে পাতাগুলোকে ভালো করে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি আগেই বলেছি পাতাগুলো ভালো পরিষ্কার না হলে আপনার পাতায় যে ময়লা আবর্জনা থাকবে সেটা ফেটে গিয়ে বিভিন্ন ধরনের অসুখ হতে পারে। আর বর্তমানে ঢাকায় খুবই ধুলা, খুবই মানে অস্বাস্থ্যকর পরিবেশ। মাঝে মাঝে মনে হয় কোথাও না যাই, কিন্তু আবার অনেক সময় ঘরের ভিতরেও অ্যালার্জি ঢুকে যাচ্ছে, মানে ঘরের ভিতরে থাকলেও অ্যালার্জি অনুভব করছি। আসলে আমার শরীরে অ্যালার্জি প্রভাবটা হয়তো বা একটু বেশি হচ্ছে ইদানিং আগের তুলনায়। আর শরীরটা সবসময় প্রায় কোনো না কোনো একটা অসুস্থতা নিয়েই আছে, কী জন্য হচ্ছে জানি না। যাই হোক, ভাবি বাইরে বের হবো, কিন্তু একটু বের হলে আরও বেশি অসুস্থ হয়ে যায়। শরীরটা যে কী হলো বুঝতে পারছি না। তাই দেখুন পাতাগুলো সুন্দর করে ধুয়ে ধুয়ে আমি সাজিয়ে রাখতেছি। এরপরে কিন্তু পরবর্তী প্রসেস। হঠাৎ করে মন চাইলো যে একটু লাউ পাতা দিয়ে কিছু একটা করে খাই, তাই কিন্তু চলে এলাম রান্নাঘরে। আর যেহেতু কাছে নিজের গাছেই আছে লাউয়ের পাতা, লাউ গাছ, তো সেজন্য আর কি এটা যে রেসিপি। তো আজকের রেসিপিটা একটু অন্যরকম হবে, আমি প্রথম দিচ্ছি এই রেসিপিটা। তো দেখুন এই যে হচ্ছে টাকি মাছ আর লাউ পাতা। তো টাকি মাছ এখন আমি পাটায় বেটে নেব আর লাউ পাতা দিয়ে এটা ভাজি করে নেব। তো সুন্দর একটা রেসিপি। আর এইটা দিয়ে যে ভাতটা মানে এটা যে খাবারটা আপনি ভাত খেলে মনে হবে যে আরও কিছু ভাত খাই, মানে এইরকম, মানে একটা আইটেম দিয়েই কিন্তু ভাত পুরো খেয়ে নেওয়া যাবে। তো যাই, এইদিকে আমি বসিয়েছিলাম টমেটো চাটনি, চাটনিটা হয়ে গেছে মনে হচ্ছে, একটু নেড়ে চেড়ে দিই। আর এখানে টমেটো ফ্রুটস চাটনি, এখানে আছে খেজুর, কিশমিশ, তারপরে আছে আলু ভোকরা, সাথে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আর হালকা চিনি, আর আছে টমেটো, এসব নুন দেওয়া হয়েছে। এই সমস্ত দিয়েই কিন্তু এই সুন্দর চাটনিটা তো রেডি করছি। তো সকালে বলতে কি আমরা একবেলাই রান্না করি আর এটাই সারাদিন খাওয়া হয় মামামকে নিয়ে। মামামের খাওয়া শেষ, বাট আমার জন্য আর কি এটা করছি। তো এখন আমি যেটা করব, মাছগুলো নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আগেই রসুন আর পেঁয়াজ নিয়ে কেটে নিয়ে আমি শিলপাটাটা রেডি করে রেখেছিলাম। তারপরে গিয়েছি হচ্ছে মাছ মানে সরি লাউ পাতাই করতে। তো এখন আমি এখান থেকে কয়েক টুকরা মাছ নিয়ে নেব, ছোট ছোট টাকি মাছ। দেখুন সাইজ দেখলেই বুঝতে পারবেন যে বেশি বড় না, কিন্তু এটা কিন্তু ইলিশ মাছ দিয়েও করা যায় বা অন্যান্য অনেক মাছ দিয়ে করা যায়, কিন্তু আমি আজকে টাকি মাছ দিয়ে করছি। টাকি মাছ দিয়ে লাউ পাতা মানে ভর্তা বলা যায়, আবার ভাজিও বলা যায়। রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখন এতগুলো লাউ মানে সরি পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আর হচ্ছে মাছের দেখুন মাথা কিন্তু ফেলে দিয়েছি। মাথা ফেলে দিয়ে এই অংশটা নিতে হবে, তাহলে কিন্তু কাটা কম মানে কম হবে। আর আমি এর সাথে অ্যাড করে নেব কিছু জিরা আর হচ্ছে কিছু কাঁচা লঙ্কা। তো দেখুন নিয়ে এলাম চারটা কাঁচা লঙ্কা, চারটা কাঁচা লঙ্কা ধুয়ে নিলাম। এবার এটাও আমি এখানে অ্যাড করে দেব। আর দিয়ে দেব এক চামচ, ছোটো চামচের 2 চামচ আস্ত জিরা। এগুলো আমি একসাথে বেটে নেব। একটু বেশি দিলাম, যেহেতু মাছ বেশি তাই একটু বেশি দিলাম। এবার আমি এগুলো এভাবে সুন্দর করে বেটে নেব। তো দেখুন সব উপাদানগুলো একসাথে বাটা হয়ে গেছে। এবার আমি এটা গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে আমাকে আর যা যা ম্যাটেরিয়াল অ্যাড করতে হবে সেগুলো এখানে দিয়ে দেবো। তো এখানে প্রথমে দিয়ে দেবো একটু রসুন মানে সরি সরিষার তেল। তো হাতের এক কোয়ার মতো সরিষার তেল নিয়ে নিলাম। এটা আমি সরিষার তেলটা এখানে দিয়ে এভাবে মাখিয়ে নিব। যেহেতু এখানে পাটায় বেটেছি, আর এই পাটার ভিতরেই কিন্তু সব উপাদান আমি মাখিয়ে নিচ্ছি। আর এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরেও হালকা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে আবারও ভালো করে মিক্সিং করে নেব। তো এবার আমি এগুলোকে আলাদা একটা দলার মতো করে নেব এভাবে।
গোল গোল পাকিয়ে নিলাম, কারণ এভাবে পাকিয়ে নিলে সুবিধা হবে যে আমি কয়টা পাতায় দিব। তো এখন আমাকে যেটা করতে হবে, 5টা টুপলা করতে হবে লাউ পাতার। তো আমি এক এক করে লাউ পাতা এখানে দুটো কি তিনটা লাউ পাতা দিয়ে এভাবে সাজিয়ে নিচ্ছি টুপলা। এবার সাজিয়ে নিয়ে এই লাউ পাতা দিয়ে এটা এইভাবে মুড়ে দেব। তো এবার এইভাবে পুটলিতে করে এভাবে বেঁধে নেব, এইরকম করে সবগুলো এরকম করে বেঁধে নেব। দেখুন টমেটো চাটনিটা হয়ে গেছে। এবার টমেটো চাটনিটা আমি তুলে নেব। তো ফ্রাই প্যানটা আবারও ধুয়ে চুলার পরে বসিয়ে দিলাম। এবার যেহেতু আঁচ কম আছে, তারপর আমাকে চুলাটা গরম হওয়ার জন্য, মানে ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে, তত সময় ওয়েট করছি। তো এদিকে দেখুন দুইটা তিনটা টুপলা করার পরে আর আমার দুইটা পাতা আছে, আরও কিছু পাতা আমি তুলে নিয়ে আসবো গাছ থেকে। যেহেতু পাতা কম পড়েছে, এখনও দুইটা আছে, গোল আছে, যেটা আমাকে পাতা দিয়ে ঢাকতে হবে। তো এখনও চলে যাব রান্নাঘরে, সরি বেলকনিতে যেয়ে আরও কয়েকটা পাতা আমি তুলে নিয়ে আসবো। তো তখন ভাবছিলাম যে ওই কয়টা পাতায় হয়ে যাবে, কিন্তু হলো না বিধায় কিন্তু আমাকে আবারও চলে আসতে হলো গাছে। তো দেখুন যে বাসার ভিতরে গাছ থাকলে যা হয়, যে আমি কিন্তু খুব অল্প সময়ে কিন্তু আবারও পাতার ম্যানেজ করে ফেলতে পারছি। আর যদি গাছ না থাকতো তখন দেখা যায় আবার কি করতে হতো, হয় বাজারে যেতে হতো, না হলে অন্য ব্যবস্থা করতে হতো। তো গাছ থাকার, নিজের বাসায় এরকম সবজি গাছ থাকার সুবিধা হচ্ছে এরকম, এইটাই যে একটা কিছুতে কম পড়লো কিংবা বাসায় খাবার দাবার কম, এরকম লাউ পাতা বা অন্য কিছু দিয়ে কিন্তু রেসিপি তৈরি করে নাস্তা তৈরি, মানে খাবারের চাহিদা পূরণ করা যায়। তো এখানে হাতে পাচ্ছি না, তারপরে চেষ্টা করছি। পাতা কম, আসলে সিম পাতার জন্য লাউ পাতা বুঝতে পারছি না যে কোনটা সিম পাতা আর কোনটা লাউ পাতা। তারপরে দেখি সাইডে এখান থেকে নেওয়া যায় কিনা দুইটা তিনটা।
তো মোটামুটি করে আবারও এতগুলো পাতা পেয়ে গেলাম। দেখি এগুলো তো হয় কিনা, আগে ট্রাই করে দেখি, না হলে তো আবারও আসতে হবে। মনে হয় হয়ে যাবে। তো আবারও নিয়ে যাচ্ছি পাতাগুলো, ধুয়ে নেব, এবারও পরিষ্কার করে নেব আগের মতো করে যেভাবে পরিষ্কার করতে হবে। এবার চলে আসছি রান্নাঘরে, আবারও একটা একটা করে ভালো করে পরিষ্কার করে নেব পাতা। তো পাতাগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। এবার আমি এটার মতো করে আর বাঁধবো না, এভাবে দিয়ে কিন্তু চুলার পরে দিয়ে দেবো। এভাবে আবারও পাতা করে সাজিয়ে নিচ্ছি, এভাবে করে ডোটা দিয়ে দিলাম, এভাবে সাজাতে হবে। এভাবে দিয়ে দেবো কিন্তু ফ্রাই প্যানে, যেহেতু সুতা দিয়ে বাঁধলে অনেক সময় দেখা যায় সুতা খুলতে খুলতে সমস্যা হতে পারে, তো এই জন্য সুতা দিয়ে বাঁধবো না। মনে হলো যে সুতা দিয়ে না বেঁধে এভাবে দেওয়া যাবে, তাই এভাবে দিয়ে দিচ্ছি। এবার দেখুন পাতা কিন্তু একটু বেশি হয়ে গেছে, এই জন্য এইটা লাস্টেরটায় অনেক পাতা দিয়ে দিচ্ছি, যেহেতু পাতা বেশি হয়ে গেল। এবার কিন্তু পাতা এভাবে ফেলে না দিয়ে ভেজে নিলে, মানে ভাপে দিয়ে নিলে কিন্তু পাতার সাথে এটা খাওয়া হয়ে যাবে। তো দেখুন মোটামুটি করে সবগুলোই রেডি। এবার চুলায় দেওয়ার পালা। এবার দেখতে হবে ফ্রাই প্যানটা গরম হলো কিনা। তো দেখুন ফ্রাই প্যান গরম হয়ে গেছে। আমি এখানে হালকা একটু সরিষার তেল ইউজ করবো। এবার যেহেতু ভাপে দিব তাই সরিষার তেল ইউজ করছি। সয়াবিন তেল অনেকে ইউজ করতে পারেন কিংবা অনেকে ঘিও ইউজ করতে পারেন, আমি সেটা না দিয়ে আমি সরিষার তেল ইউজ করছি। একটু মিডিয়াম করে সরিষার তেল ছড়িয়ে দিলাম। তো এবার যেটা করবো, একটা একটা করে এরকম যে পুটলি বেঁধেছিলাম পুটলিগুলো নিয়ে আমি এখানে এভাবে দিয়ে দেবো সাজিয়ে সাজিয়ে। তো একটা একটা করে এভাবে বসিয়ে দিচ্ছি। যেটা সুতোয় বেঁধেছিলাম সেটাও বসিয়ে দিলাম। তো আমি দেখাতে চাই যে সুতায় বেঁধে দিলে যে কিভাবে ই হয়, ভাপে হয়, আর এটা কিভাবে ভাপে হয়, তো সেটাই দেখানোর জন্য কিন্তু সুতা দিয়ে বেঁধে দিলে একটা পরিপাটি ই হয়, আর এটা এভাবেও দেওয়া যায়। তো দেখুন এভাবেও দিয়ে দিচ্ছি, হয়তো বা গলে যাবে না, সারিয়ে সরিয়ে যাবে না আশা করা যায়। তো এই যে সবগুলো পুটলি এভাবে দিয়ে দিলাম।
এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো লাউ পাতা দিয়ে টাকি মাছ ভাপে কেমন হবে রেসিপিটা আপনারাও বাসায় কিন্তু যদি মন চায় তৈরি করে খেতে পারেন। তো আমার মনে হয় ভালো হবে, কারণ শুধু এইটুকু দিয়েই কিন্তু পরিপূর্ণ মানে একবেলার ভাত শেষ করা যায়। আমি আগে পরে লাউ পাতা বাটা খেয়েছি, ভাপেও খেয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে এই টাকি মাছ মানে লাউ পাতা দিয়ে টাকি মাছ ভাপে এটা আর কি শেয়ার করি, তাই কিন্তু চলে এলাম শেয়ার করতে। তো আমাকে কিছু সময় ওয়েট করতে হবে, আর মাঝে মধ্যে কিন্তু এভাবে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু আমি এভাবে কিন্তু হাতেও দিয়ে দিতে পারি, দেখুন হাত দিয়ে কিন্তু, যদিও একটু হাতে আঁচ লাগে কিন্তু এটা সহনীয় আঁচ। শরীরের অনেক কিছু সহ্য করা থেকে এটুকু আঁচ কোনো ব্যাপারই না। হয়তোবা হাতটা একটু পুড়ে যাবে, তাতে কি হয়েছে, লাল হয়ে গেছে, তাতে কি হয়েছে, কিছুই হবে না। তবে আমার মতো কিন্তু আপনারা এত বড় রিস্ক নিতে যাবেন না। আমি রিস্কটা নিলাম, আপনারা এইভাবে কাঠি দিয়ে দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভাপে সিদ্ধ করে নিতে পারবেন। আর এই রেসিপিটা অনেক মজাদার। আমি বেশি দিন খাইনি, মাত্র দুইবার খেয়েছি। তো ভাবলাম যে এত মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তাই কিন্তু শেয়ার করতে আসা। আসলে সর্দি লেগে লেগে এমন অবস্থা, প্রায় সেই 25 তারিখ থেকে সর্দি লেগে আছে, এখনও চলছে, যার কারণে কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তারপরে ভাবলাম যেহেতু সকালবেলা এইটা দিয়েই খাবার হবে, তো আপনাদের সাথেও শেয়ার করে ফেলি, এই জন্য কিন্তু ভিডিওটা তৈরি করা। তো বন্ধুরা, এখন জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন এরকম ভিডিও দিলে আপনারা খুব সহজে পেয়ে যান নোটিফিকেশনের মাধ্যমে। তাই প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি রেসিপি কেমন লাগে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে শেয়ার করবেন বিভিন্ন বন্ধুবান্ধবদের সাথে। তো এখন আমি আবারও ঢাকনাটা তুলে এভাবে আবারও একটু উল্টে পাল্টে দেবো। মেইন হচ্ছে কি, জাল আঁচটা কম, তো একটু আঁচটা বেশি থাকলে ভালো হতো। এই টাইমে বাসার গ্যাসের যে আঁচ এটা কম থাকে।
তো আঁচটা একটু বেশি থাকলে ভালো হতো। তো দেখুন এভাবে কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া যাবে। হাত দিয়ে উল্টে দিই। বারবার বলছি আমার মতো এত দুঃসাহস কিন্তু আপনারা কেউ দেখাতে যাবেন না, এতে কিন্তু হাত পুড়ে যাবে, লাল হয়ে যাবে। দেখুন এরকম দেখতে কিন্তু অসাধারণ লাগছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, তো আবারও ঢেকে দেবো, ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। তো লাউ পাতা দিয়ে টাকি মাছ ভাপে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টসে জানাবেন, অনুরোধ রইল। আর এখন আমাকে ওয়েট করতে হবে ভাজাটা শেষ হওয়ার জন্য। আর এরপরে আমি গরম গরম এই ভাপেটা দিয়ে, লাউ পাতা দিয়ে যে টাকি মাছ ভাপেটা করছি, এটা দিয়ে গরম গরম ভাত খেয়ে নেব। আজকে সকালের মেনু হচ্ছে এটাই। আর সাথে হচ্ছে টক দেখিয়েছি যে একটু বিভিন্ন ফ্রুটস দিয়ে টমেটো যে টক চাটনিটা করেছি, টক চাটনি আর হচ্ছে লাউ পাতা দিয়ে টাকি মাছ ভাপে রেসিপি দিয়ে সুন্দর কিন্তু মজাদার সকালবেলা আমি খেয়ে নিতে পারবো। চাইলে কিন্তু আপনারাও এভাবে সকালের নাস্তা সেরে নিতে পারেন, আর মজাদার একটা রেসিপি কিন্তু। তো যাই হোক, আবার একটু ওয়েট করছি। এটা যেহেতু বারবার বলছি আঁচ কম, এজন্য সিদ্ধ হওয়ার জন্য একটু ওয়েট করতে হচ্ছে আমাকে। তো ওদিকে সিদ্ধ মানে ভাপে হতে থাকুক, এদিকে আমি এগুলো একটু গুছিয়ে নেব, যেহেতু ময়লাগুলো ফেলে দেবো, টাকি মাছটা ফ্রিজে রাখবো, বা পাটাটা উঠিয়ে ধুয়ে আবার জায়গা মতো রেখে দেবো। এখন আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। দেখে নেব যে কত দূর হলো। তো দেখুন মোটামুটি করে হয়ে গেছে কিন্তু।
জানো না, তোমার
এবার আমি এটা উঠিয়ে গরম গরম পরিবেশন করব।
কত বড় চালাক। আমরা এত কষ্ট করে খাবার সংগ্রহ করে শিয়াল মামা এসে
দেখুন দুই পাশে কিন্তু হয়ে গেছে। চুলার আঁচটা এবার বন্ধ করে দিচ্ছি।
এইসব খাবার খেয়ে নেয়। চল মন্টু, আজ রাতে আমরা শিয়াল মামার লুকিয়ে রাখা খাবার চুরি করে খেয়ে নেব।
এবার আমি প্লেটে উঠিয়ে নেব।
চল আমরা এখন শুতে পড়ি, না হয় আমাদের কথা কেউ শুনে নেবে। চল চলে যাই, আজ রাত হতেই শিয়াল মামা যখন ঘুমিয়ে পড়বে তখন আমরা খাবার চুরি করে হা হা।
আর এটা ফ্রাই প্যানটা ধুয়ে ফেলবো।
তো চলে যাচ্ছি খাবার পরিষে।
বুঝলে
আর আমি এখান থেকে দুইটো পিঠা নিয়ে নেব,
এত কথা শুনতে চাই না, আমার অনেক ক্ষুধা লেগেছে। যা তাড়াতাড়ি আমার জন্য মাছ শিকার করে নিয়ে আয়, নইলে তোদের ঘাড় মটকাবো।
আর এটা দিয়েই ভাত শুরু করব খাওয়া।
দেখলে মন্টু, শিয়াল এমন করে নাক টেনে ঘুমায়, চারদিকে কি হয় কিছুই টের পায় না।
তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন।
এই জন্যই তো দেখলি রাত শিয়াল মামার সঙ্গে কি খেলাটাই না খেলে দিলাম।
দেখুন কি সুন্দর হয়ে গেছে, ওয়াও, অসাধারণ একটা রেসিপি কিন্তু।
সময় মনে রাখবি।
তো দেখুন,
শোন পল্টু।
সেই টেস্ট।